এই গাছটা পাঁচ থেকে সাত মিনিট আমার সময় লাগবে গাছ কাটতে।
মাত্র পাঁচ ছয় মিনিটে কাটতে পারবেন আপনি এই গাছ?
হ্যাঁ পারবো।
আচ্ছা, গাছ আপনি কত বছর ধরে কাটেন ভাই?
প্রায় তিরিশ বছর, তিরিশ বছর।
কয় বছর? এ কার কাছ থেকে শিখছিলেন এ কাজ আপনি?
এ আমার বাপ কইতু, চাচারা কইতু, দাদা কইতু, সেই কাছে শিখেছি।
আচ্ছা, এ গাছ কাটা তো অনেক কষ্টের কাজ ভাই, তাই তো ভাই?
বিশাল কষ্টের কাজ।
ভাই তবে একটা কথা বলি, এই যে একটা গাছ কাটতে কয়টা দাঁড় প্রয়োজন হয়?
একটা গাছ কাটতে গেলে দুকুন তার প্রয়োজন হয়।
কেন দুখুন দাঁড় প্রয়োজন?
এই এক কান কুপাইতে হয় আর এক কান চেঁচতে হয়,
ও আচ্ছা আচ্ছা, এজন্য দুখুন দাঁড় প্রয়োজন হয়।
দুকুন তার প্রয়োজন হয়।
আচ্ছা, সবচাইতে বড় বিষয়, এই দা এই একটা গাছ কাটার পর কয়বার ধার দেওয়া লাগে?
এক কান দা যদি ভালো দা হয় তা আট দশটা গাছ ভালোভাবে কুপান কাটা যায়।
ও আচ্ছা আচ্ছা, আপনার এই এই যে গাছটা কাটছেন আপনি, এই গাছটার আনুমানিক বয়স কত বছর হতে পারে?
আবার এই গাছ আনুমানিক বয়সে তিন বছর।
মাত্র তিন বছর গাছের রস হবে ভাই?
হ্যাঁ হবে।
ভাই এ অসম্ভব না ভাই?
না না না, এই যে সারি জায়গা তো হ্যাঁ, এই জন্য গাছ বাড়িয়েছে বেশি। আর রাস্তা করলে গাছ খুব বাড়িয়েছে। আর বাগান ছিল, বাগান গাছটা ঝাঁপাইছে, বড়ে গেছে।
এ গাছের রস কেমন হবে ভাই আশা করা যায়?
সে গাছের রস আশা করা যায় এক কান এক কান করে রস হবে।
এক কান করে রস হবে?
হুম,
আচ্ছা, এখন রসের গত বছরের তুলনায় এবছরের দাম কেমন হতে পারে? গত বছর কেমন দামে বিক্রি করেছেন রস?
গত বছর একটা রস তিনশো টাকা বেচেছি,
তিনশো টাকা।
আর এবার হয়তো আরো একটু বাড়তি হতে পারে, সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
ও আচ্ছা, এবার আরো বাড়তি হতে পারে দু হাজার পঁচিশ সালে।
এবার কাটা শেষ, এবার চাষবো,
আচ্ছা চাচা শুরু শুরু করেন।
এবার চাষবো।
চাচার জন্য এই যে চিকন দা,
এই চিকুন দা, দা দেখেন, দা দেখেছেন? এই দা মানে একের দা, এ কোনো এ নেই এতে। আর একটুতে যদি দা খারাপ হয়ে যায় সে দায় আর কাজ করা যায় না।
এই তো আপনি এখন চেঁচে দিচ্ছেন, আর কয়দিন পরে আপনি চোখ তুলতে পারবেন?
আর চাইছি দিচ্ছি, এক সপ্তাহ পরে গাছ চাইছি তো আবার চাষবো,
তারপরে চোখ তোলা।
তারপরে এক সপ্তাহ পরে গাছ চোখ তুলবো।
ভাই এই খেজুরের কাজ আপনি কাজ করছেন তা দেখি মনে হচ্ছে খুব আরাম লাগছে করতে, মনে হচ্ছে পানির মতন কেটে যাচ্ছে। আসলে কি পানির মতন কাটে?
ভাই বাপু, এ পানি মতন কাটে না, এ বড় কষ্টে কাটতে হয়।
ওই যে বলে দাদা গাছ কাটে, দাদি দেখে পানির মতো।
ওই দাদি দেখে পানি বানা
ও আচ্ছা, তাহলে কাহিনী এই।
দেখতে পাচ্ছেন আমার গা ঘেমে সব বেরিয়ে যাচ্ছে।
ভাই দুই মিনিট কিন্তু হয়ে গেছে, আর কয় মিনিট লাগতে পারে এই গাছটা?
ও এই অর্ধেক হয়ে গেছে, অর্ধেক হয়ে যাবে এবারে।
ভাই এই যে সাদা ধপধপ করছে ভাই রস, আশা করা যায় এবার এ গাছটা তাহলে ভালোই হবে।
রস হবে গাছে, খুব ভালো রস হবে।
গত বছর কি এ গাছটা কাটছিলেন?
না ভাই, প্রথম প্রথম গত বছর কাটতে এসে আমি ফিরে গেলাম,
এই প্রথম? কারণ কি?
কারণ গাছে গোড়া পিঁপড়ি ছিল,
ও আচ্ছা আচ্ছা,
পিঁপড়ি কামড় খেতে তোলা যায় না, কাটা যায় না।
মাত্র তিন বছর বয়সী এই গাছটা,
হুম,
তো ভাই ভালোই উঁচু হয়েছে।
এর বাগান ছিল, বাগানের কারণে গাছ বেরিয়ে গেছে।